নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে বেলা বার সাড়ে দশটা। আমি ফিরে এলাম। আজ আমি একটা রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে, এখানে আছে এখানে আছে একটা মাত্র আলু এবং একটি স্ট্রেনার, আর আছে এক টুকরো আদা, আছে কিছু লঙ্কা। দেখুন, ম্যাশ করা আলু দিয়ে আলু, কুচনো শসা, ধনে পাতা, মৌরি, জিরে, ধনে গুঁড়ো, কাঁচা ধনে পাতা কুচোনো, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু মিক্সড করে পকোড়া তৈরি করা হয়েছে। বাড়িতে এভাবে পকোড়া বানিয়ে ডালের সাথে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। এভাবে শীতের দিনে ধনে পাতা দিয়ে পোস্ত এবং কালো জিরে, প্রত্যেকটা পকোড়ার মধ্যে, পকোড়াই বলুন বা বড়াই বলুন, তার মধ্যে পোস্ত এবং কালো জিরেটা মাস্ট, সেটা।